আমরা কুরআন মাজিদে এরকম বিভিন্ন তাজবিদ, অর্থাৎ কোথায় এক আলিফ টানতে হবে, কোথায় আমাকে গুন্না করতে হবে, কোথায় আমাকে মোটা করে পড়তে হবে, আমরা আমাদের কুরআন মাজিদে আলিফ বাতা শেখানো হচ্ছে মাশাআল্লাহ। এই আলিফ উচ্চারণ করতে হবে কিভাবে, এখানে একটা কিউআর কোড আছে, এটাকে যখনই আপনি স্ক্যান করবেন তখনই দেখবেন যে ইনশাআল্লাহ একজন কারি তোমাকে শেখাবে আলিফ কিভাবে উচ্চারণ।
এর প্রথম যে অক্ষরটি সেটা হচ্ছে আলিফ। দেখুন আলিফ চেনা অনেক
সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা গ্রামের একেবারে প্রত্যন্ত অঞ্চলে চলে এসেছি। আমার সাথে রয়েছে কিছু যুবক ভাই। আলহামদুলিল্লাহ, যুবক ভাইয়েরা কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমাদের মধ্যে কোরআন মাজিদ সম্ভবত কেউ এখনো শিখে উঠতে পারো নাই, তাই না? ছোটবেলায় মাদ্রাসায় গিয়েছো অথবা মক্তবে গিয়েছো, কিন্তু শেখা হয়ে ওঠেনি, তাই না? কিন্তু তোমরা তো মৃত্যুকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তাই না? আচ্ছা, তোমরা তো জানো যে কোরআন মাজিদ পরকালে কিন্তু সাক্ষী দেবে, কবরে কিন্তু তোমাকে জিজ্ঞাসা করা হবে। তিনটা প্রশ্নের পরে কিন্তু আরেকটা প্রশ্ন করবে যে তুমি কোরআন মাজিদ পড়তে পারো কিনা,
পরে এখানে যেটা বলা হবে যে যখন তুমি বলবা যে আমার প্রভু আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন বলা হবে তুমি এগুলো জেনেছো কোথা থেকে? তখন সে বলতে পারবে যে করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছিলাম, অর্থাৎ কোরআন পড়েছিলাম। তাহলে বোঝা যাচ্ছে কোরআন না পড়লে কবরে উত্তর দেওয়া সম্ভব না।
উত্তর দেওয়া সম্ভব হবে না। তো তোমরা তো সবাই মৃত্যুর ভয় করো, আমরাও সবাই ভয় করি। তাই সেই জায়গা থেকে তোমাদের যুবকদের কথা চিন্তা করে, যাতে করে যেন তোমরা ঘরে বসে কোরআন মাজিদ পড়তে পারো। এই জন্য কোরআন মাজিদ পড়তে হলে তো আগে ভাষা শিখতে হবে, আরবি বর্ণমালা শিখতে হবে, তাই না? আলিফ বাতা শিখতে হবে। তোমাদেরকে উদ্দেশ্য করে দেখো, এখানে একটা চমৎকার কোরআন মাজিদ আমরা নিয়ে এসেছি, কারিয়ানা কোরআনুল কারীম। এখানে তুমি যখন কয়েকটা পেজ এ করবা, দেখবা যে তোমাকে কি শেখানো হবে জানো? আলিফ কিভাবে উচ্চারণ করতে হয়। সো ফোনটা অন করার পরে প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এইখানে দেখেন আমাদের কোরআন মাজিদে আলিফ বাতা শেখানো হচ্ছে মাশাআল্লাহ। এই আলিফ উচ্চারণ করতে হবে কিভাবে, এখানে একটা কিউআর কোড আছে। আপনারা জানেন যে অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু কিউআর কোড যখন তখন প্লে স্টোরে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এটাকে যখনই আপনি স্ক্যান করবেন তখনই দেখবেন যে এবার ওপেন লিঙ্কে চাপ দিলে একজন কারি তোমাকে শেখাবে আলিফ কিভাবে উচ্চারণ।
এর প্রথম যে অক্ষরটি সেটা হচ্ছে আলিফ। দেখুন আলিফ চেনা অনেক সহজ।
সুবহানাল্লাহ, মজার না? অনেক সহজ।
আলিফ।
তাহলে প্রিয় দর্শক, আমরা যারা এরকম হতভাগা রয়েছি, যারা কোরআন মাজিদটা মন চাচ্ছে খুব করে যে শিখতে চাই কিন্তু শিখতে পারছি না, কারণ আমাদের এখনই এই মুহূর্তে একজন উস্তাদজির কাছে যাওয়া, একটা প্রতিষ্ঠানে বা একটা মক্তবে যাওয়াটা খুব কঠিন। তাই সেই সীমাবদ্ধতাগুলোকে কাটিয়ে ওঠার জন্য আমরা যে বিশেষ বিশেষভাবে আপনাদের জন্য একটা ডিজিটাল মক্তব নিয়ে এসেছি। ডিজিটাল মক্তব মানে এই যে মোবাইল আপনি পাচ্ছেন, ওখানে আপনাকে আলিফ শেখানো হচ্ছে, আলিফ বাতা সঠিকভাবে শেখানো হচ্ছে। তারপরে এছাড়াও এরপরে কিন্তু আপনি not only আলিফ বাতা, আপনি দেখেন এখানে আমরা যে সূরা ফাতিহা, সূরা বাকারা, যত কোরআনের তিরিশ পারা, যতগুলো একশো চোদ্দটি সূরাতে প্রত্যেকটা পৃষ্ঠাতে কিন্তু আমরা কিউআর কোড রেখেছি, আপনি কিভাবে উচ্চারণ করবেন এজন্য। তো আলিফ বাতা শিখলে কিন্তু আপনি ইনশাল্লাহ এরপরে আমরা তাজবিদ শেখাবো, আপনাদেরকে কোথায় কিভাবে উচ্চারণ করতে হবে এই বিষয়গুলো শেখাবো, এবং ওই বিষয়গুলোকে আমরা কোরআন মজিদে খুব সুন্দরভাবে রেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক লেখা আছে। এক মানে হচ্ছে যখন তোমরা কোরআন মাজিদটা আলিফ বাতা শিখবা, পড়তে শিখবা, হ্যাঁ, তখন এক মানে হচ্ছে এখানে এক আলিফ টানতে হবে। এক আলিফ মানে কি, মনে করো যে আমি এক নিঃশ্বাস নিতে যতটুকু সময়,
জি, এক সেকেন্ড পরিমাণ। যেমন মনে করো নুন পেশ নু, এই নু টান হলো না।
অথবা
এখন যদি আমি নু বলে টান দিই, এই যে এটা হলো এক আলিফের পরিমাণ।
আমরা কুরআন মাজিদে এরকম বিভিন্ন তাজবিদ, অর্থাৎ কোথায় এক আলিফ টানতে হবে, কোথায় আমাকে গুন্না করতে হবে, কোথায় আমাকে মোটা করে পড়তে হবে, আমরা সবাই জানি কুরআন মাজিদ কিন্তু শুদ্ধ করে না পড়লে শব্দের বিকৃতি হয়ে যায়, শব্দের অর্থগুলো ঘুরে যায়। যেমন এই উদাহরণ হিসেবে যাওয়ার জন্য আমি শাইখের কাছে অনুরোধ জানাবো যে আলহামদুলিল্লাহ যদি আমি ভুল করে উচ্চারণ করি তাহলে কি অর্থ দাঁড়াবে?
যে আলহামদু, এখানে হা কিন্তু দুই রকমের অক্ষর আছে, তাই না? একটা হচ্ছে হা আর একটা হচ্ছে হা।
মানে আরবি বর্ণমালায় যে উনত্রিশটি অক্ষর রয়েছে তার মধ্যে হা দুইটা।
বর্ণমালার মধ্যে দুই রকম আছে, এই উচ্চারণের পার্থক্য আছে কিন্তু।
আচ্ছা,
আমার বাংলাতেও কিন্তু এরকম আছে, দেখবা তালব্য স আছে, দন্ত স আছে, তাই না?
জি জি,
দুটাই কিন্তু স। তাহলে অনুরূপভাবে আরবিতেও এরকম আছে। তো আমরা যদি এখানে এই কাজটা করি যে আলহামদুর জায়গায় অধিকাংশ পাঠককে আমরা দেখছি, বিশেষ করে যারা তোমাদের মতো যুবক আছে, যারা কোরআন কিছুটা হলো জানে, তারা আলহামদু বলে দিচ্ছে। তো আলহামদু যদি বলা হয় তাহলে অর্থ হবে সমস্ত ছিঁড়া নেকড়া তেনা আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর এটা যদি সঠিকভাবে আমরা পড়ি, আলহামদু যদি বলি, তাহলে অর্থ হবে সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলমের জন্য।
সঠিক হাটা যদি উচ্চারণ করা হয়
দেখছো, তাহলে আমরা কত বড় ভুল করছি।
আলহামদুলিল্লাহ।
এবার আরো অনেক উদাহরণ আছে, যেমন কুল হু আল্লাহু আহাদ, ছোট্ট একটা সূরা তোমরা শোনোনি? এই কুল হু আল্লাহু আহাদ যদি আমরা এখানে ছোট কাপ একটা আছে কুল, এভাবে যদি কুলের জায়গায় যদি কুল বলে দিই তাহলে অর্থ হবে খাও আল্লাহ।
হ্যাঁ জি,
অথচ সঠিক অর্থ হচ্ছে কুল হু আল্লাহু আহাদ মানে হচ্ছে বলো আল্লাহ এক, হে মুহাম্মদ সাল্লাম তুমি বলো আল্লাহ এক,
নাউজুবিল্লাহ। তোমরা কি বুঝতে পারছো? অর্থাৎ কুল যে শব্দটা আরবি, এটা মানে হচ্ছে বলো, কিন্তু এটাকে যদি আমি উচ্চারণ যদি কপের উচ্চারণটা ভুল করি, যদি শুধু কুল বলি তাহলে সেটা কি হবে? খাও। মানে বুঝতে পারছো কোথায় বলো আর কোথায় খাও, আকাশ পাতাল পার্থক্য না?
খাও, নাউজুবিল্লাহ। হ্যাঁ,
তো যাই হোক, আমরা তাহলে দুটি জিনিস শিখলাম যে এই কোরআন মাজিদটা যারা মোটেও আমরা যারা জেনারেল শিক্ষিত রয়েছি, আমরা যারা যুবক রয়েছি কোরআন পড়তে পারি না, তাদেরকে কোরআন পড়ানো শেখানো হবে, অর্থাৎ আলিফ বলা শেখানো হবে, বা বলাকে শেখানো হবে। পুরো একটা যে ছোটবেলায় যে এক একেবারে মক্তবে যে আমাদের হুজুররা যে কায়দা শেখাতো না, সেই কায়দাটা কিন্তু আমরা প্রথমে চ্যাপ্টার রেখেছি, কেমন? সেকেন্ড হচ্ছে তুমি যখন কোরআন পড়তে পারবা তখন তোমার কোরআনের উচ্চারণটা সঠিক হচ্ছে কিনা, এই সঠিক উচ্চারণ বলার জন্য আমরা কিছু তাজবিদ শিখেছি, এই তাজবিদগুলো এই কোরআন মাজিদেও রয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে এই কোরআন মাজিদের আরো বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তুমি কিন্তু যে কোনো জায়গাতে তোমার মনে হচ্ছে যে আমি এই আয়াতটা পড়তে পারছি না, উচ্চারণটা আমার কাছে কঠিন মনে হচ্ছে, তোমার এখানে কিউআর কোড আছে, তুমি স্ক্যানে চাপ দিবা, তোমাকে একজন কারি কি করবে বলো তো, শোনাবে এই আয়াতটা কি উচ্চারণ হবে, মাশাআল্লাহ।
তুমি এটা বের করে দেখতে পারো।
এবং আরো মজার বিষয় তোমাদেরকে বলি, তোমাদের জন্য সৌদি আরব থেকে সেই স্পেশাল কারি, তুমি যখনই মন চাইবা প্রত্যেক সপ্তাহে তোমাদের জন্য জুম ক্লাস থাকবে। তোমাদের সাপোর্টের দরকার যে আমি এইটা বুঝতে পারছি না, আমার শেখা দরকার, তোমাকে সাপোর্ট দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের একজন বিশেষ কারি সবসময় অপেক্ষায় থাকবে যে কখন আমার স্টুডেন্টগুলো আসবে আমার কাছ থেকে শিখবে ইনশাল্লাহ। এরকম একজন কারিয়া রয়েছে আলহামদুলিল্লাহ। এছাড়াও দেখো কোরআন মাজিদের ফন্টগুলো তোমরা দেখো কত বড় বড় করে, তাই না? দেখো তোমাদের কাছে কি এটা অস্পষ্ট মনে হচ্ছে, ছোট মনে হচ্ছে?
সো আলহামদুলিল্লাহ, দেখো তোমরা যারা যুবক আছো, আমি তোমাদেরকে বলবো আসলে ব্যবসা কিন্তু যে কোনো কিছু নিয়ে করা যায়। আমাদের উদ্দেশ্য কিন্তু not only ব্যবসা, আমরা চাই তোমরা কোরআন মাজিদগুলো ভালোবেসে শেখো, কেননা আমরা সবাই কিন্তু আল্লাহকে ভয় করি। দেখো আজকে মৃত্যু কত সন্নিকটে, কালকে আমাদের এই রাজশাহীতে কিন্তু দুইজন মারা গেছে, পুঠিয়াতে দুইজন না তিনজন মারা গিয়েছে, তিনজন মারা গেছে। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা জেলা, তার কিছুদিন আগে তিনজন হচ্ছে গাড়ি চালাতে গিয়ে দুইজন একেবারে বাসের নিচে পড়ে তাদের মাথা নাই। তাই আমি বলবো যে আমাদের কিন্তু মৃত্যু হবেই হবে, আর তখন কিন্তু আমাদের এই একমাত্র এই কোরআন মাজিদ, আমাদের ইবাদতগুলোই কিন্তু আমাদের শক্তি। তখন কিন্তু এই আমলগুলাই কিন্তু আমাদের ফাইট করবে যে আমি আসলে ওখানে ভালোভাবে টিকতে পারবো কি পারবো না। তাই আমি তোমাদের কাছে আহ্বান জানাবো, তোমরা যারা যুবক রয়েছো, দেখো তোমাদের জন্য কত সুন্দর, আর কি করে শেখাবে বলো? তোমাকে আলিফ বলা শেখানো হচ্ছে, একজন হুজুর তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে কোরআন মাজিদটা একেবারে সঠিক তাজবিদ উচ্চারণ করবে, সব কিছু করে দেওয়া হয়েছে। তোমরা কি খুশি হও নাই? এই পাঁচ মিনিটের যতটুকু তোমাদেরকে বুঝাচ্ছি, তোমাদের কাছে কোনো জায়গায় মনে হচ্ছে এটা কঠিন? অনেস্টলি বলো, তোমরা আমাকে বলো যে ফয়সাল ভাইয়া আমার মনে হচ্ছে এই জায়গাটায় আপনাদের এই জিনিসটা করলে ভালো হতো, যুবকরা আরো ভালো বুঝতে পারতো। দেখো আমরা মানে কতভাবে তোমাদের চিন্তা করে এই কাজটা করছি। এখন তোমরা হচ্ছে আমাকে কথা দাও ইনশাল্লাহ যে কোরআন মাজিদ তোমরা শিখবা কিনা বলো। কোনো কঠিন আয় আছে? বাসায় যাবা, ঘরে দরজা বন্ধ করবা, আধা ঘন্টা সময় নিয়ে কোরআন মাজিদটা তুমি কিউআর কোড চাপ দেবা, তোমাকে আলিফ বাতা শেখাবে। প্রতিদিন আধা ঘন্টা করে সময় দাও, পারবা না ইনশাল্লাহ? শেষ হচ্ছে শায়েখের মুখ থেকে কিছু আমরা বাণী শুনবো ইনশাল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের যুবক ভাইদেরকে পেয়ে আমরা খুব আনন্দিত। আসলে এই সমস্ত যুবকরা আসলে তাদের কাছে ভালো একটা পরিবেশ না আসার কারণে এরা ঝরে যাচ্ছে, ঝরে যাচ্ছে।
ঝরে যাচ্ছে।
আসলে আমরা এই যে এত সুন্দর একটা ব্যবস্থাপনা এই আধুনিক যুগে আমরা সবাই কিন্তু মোবাইল ব্যবহার করি।
জি,
এ সময় আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন দোকানে, অনেক জায়গায় আমরা কিন্তু মোবাইলে সবসময় ফেসবুক ব্যবহার করতেছি। তো সেটাই আমরা ওই মোবাইলটাকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবং এটা এই মোবাইলটা যদি আমরা এই নিয়তে ব্যবহার করি যে মোবাইল দিয়ে আমি এখন কোরআন শিখবো, তাহলে এই মোবাইলের ব্যবহার করার যে প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু তুমি যদি ওই মোবাইলে ফেসবুকে অন্য কিছু দেখো যেটা ইসলাম সমর্থন করে না, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে কি লেখা হবে? পাপ লেখা হবে।
পাপ লেখা হবে।
এই জন্য আমরা এটাও জানলাম যে আমাদের হায়াত মৌতের ব্যাপার আছে, কখন মরে যাবো, যুবক বা কে কোন বয়সে মারা যাবে, এটার কোনো তো সিরিয়াল নেই। আছে কি? আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নেই।
জি না, নেই।
সুতরাং প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমাদের উপদেশ থাকবে যে এই কোরআনুল কারীম আমরা যেহেতু অনেক সহজ করে নিয়ে এসেছি, তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করো, আমাদের পেজগুলো ভিজিট করো, দেখো আমরা বিভিন্ন ধরনের ক্লাস প্রতিদিন লাইভ ক্লাসের মাধ্যমে আমরা শিক্ষা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ,
এবং বলা হলো যে সৌদি আরব থেকে একজন বিশিষ্ট কারি তিনি নির্ধারণ করা হয়েছে আমাদের এই কোরআন কোরআনের ক্লাসটা তিনি আঞ্জাম দিবেন, দেখাশোনা করবেন। তোমরা এখানে অবশ্যই থাকবে বলে আমরা আশা করি। এবং তোমাদের যারা বন্ধুবান্ধব আছে সবাইকে এটা জানিয়ে দিবা যে আদ-দাওয়াহ্ বুকশপ নামে একটা পেজ রয়েছে, সেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় এবং তাদের একটা ডিজিটাল ভার্সন একটা কোরআন নিয়ে আসা হয়েছে, যেখানে স্ক্যান করলেই সরাসরি আলিফ বা থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত, এমনকি কোরআনের যখন শিখে নিলাম তখন এই আয়াতগুলো শুদ্ধ আছে কিনা সেটাও চেক করা যাচ্ছে। এটা তোমার বন্ধুদেরকে তোমরা জানিয়ে দেবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মেসেজ থাকলো তোমাদের প্রতি।
সো প্রিয় দর্শক, আশা করছি যারা আপনারা যুবক রয়েছেন তাদেরকে একটু হলেও এই কোরআন মাজিদটা কিন্তু সহজেই শেখার পদ্ধতিগুলো দেখিয়ে দেবে ইনশাল্লাহ, বাতলে দেবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। ঝটপট আর চিন্তা ভাবনা করে না করে এই কোরআন মাজিদটা আপনার বাসায় কিভাবে যাবে সেই ব্যবস্থা আপনারা করুন। তার জন্য অর্ডার করতে হলে অর্ডার করুন, ফোন করতে হলে ফোন করুন, ওয়েবসাইট ভিজিট করতে হলে ওয়েবসাইট ভিজিট করুন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।